এর চেয়ে নাটকীয় ওভার কি আর কোনোভাবেই হওয়া সম্ভব? খুলনা টাইগার্সের পেসার ওশেইন থমাস এক ওভারে 4টা নো বল করলেন, 2টা ওয়াইড করলেন, এক নাঈম ইসলামকেই আউট করলেন 3 দফা। যদিও নো বল আর ফ্রি হিটের সুবাদে দুইবারই উইকেট হারানোর হাত থেকে রক্ষা পেলেন নাঈম। থমাসের এমন নাটকীয় ওভারে কেবলই হতাশা বাড়ে অধিনায়ক মিরাজের, যদিও ওই ওভারের শেষটা হয় তাদের হাসি মুখেই। চিটাগং কিংসের বিপক্ষে 204 রানের বড় লক্ষ্য দেওয়ার পর বোলিংয়ে নামে খুলনা। অধিনায়ক মিরাজ প্রথম ওভারে বোলিংয়ে আনেন ওশেইন থমাসকে। প্রথম বলেই থমাস কাবু করেন নাঈম ইসলামকে। ক্যাচের শিকার হয়ে হতাশ নাঈম মাঠ ছাড়তে থাকেন। তখনই আম্পায়ার সংকেত দেন নো বলের। ফিরে এসে আবারও ব্যাটিং করেন নাঈম। এরপর দ্বিতীয় বল করতে গিয়ে 2 দফা নো বল দিয়ে বসেন থমাস। চতুর্থ বল করতে গিয়ে ফের নো বল। ফ্রি হিটে তো নাঈম শেখ দারুণ একটা ক্যাচ নেন নাঈম ইসলামের। এবারও রক্ষা পান এই ব্যাটার। যদিও শেষ পর্যন্ত ওভারের পঞ্চম বৈধ ডেলিভারিতে আউট হন নাঈম। 9 বল খেলে 12 রান করে বিদায় নেন তিনি। ওদিকে থমাস নো ওয়াইড মিলিয়ে প্রথম ওভারে করেন 12টা ডেলিভারি। সব মিলিয়ে প্রথম ওভারে 18 রান খরচ করেন খুলনার এই পেসার। বিপিএলে মঙ্গলবার দিনের প্রথম ম্যাচে মুখোমুখি হয় চিটাগং কিংস ও খুলনা টাইগার্স। মেহেদী হাসান মিরাজদের বিপক্ষে টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেন চিটাগং অধিনায়ক মোহাম্মদ মিঠুন। খুলনার হয়ে ব্যাটিংয়ে নেমে শুরুটা ভালোই করেন নাঈম শেখ। খালেদ আহমেদের করা ইনিংসের চতুর্থ ওভারে তো একাই 2 ছক্কা ও 1 চারে 17 রান তোলেন এই বাঁহাতি ওপেনার। মারকুটে সেই ওভারের পর আলিস আল ইসলামের সামনে বোকা বনে যান নাঈম। বড় শট খেলতে গিয়ে ক্যাচ দিয়ে ফেলেন উসমান খানের হাতে। ফেরার আগে 17 বল খেলে 3 ছক্কা ও 1 চারে নাঈম করেন 26 রান, স্ট্রাইক রেট 152। নাঈমের বিদায়ের পর উইকেটে আসেন অধিনায়ক মিরাজ। জুটি গড়ে তোলেন উইলিয়াম বসিস্তোর সাথে। তাদের জুটিতে ভালোই এগিয়ে যেতে থাকে খুলনা। সেই সময় আঘাত হানেন খালেদ আহমেদ, তুলে নেন ধীর গতিতে ব্যাটিং করতে থাকা মিরাজের উইকেট। ভেঙে যায় 51 রানের জুটি। 18 বল থেকে 1 চার ও 1 ছক্কায় 18 রান করে বিদায় নেন মিরাজ। খরুচে বোলিংয়ের মাঝে খালেদ তার দ্বিতীয় শিকারে পরিণত করেন ইব্রাহিম জাদরানকে। দারুণ একটা ক্যাচ লুফে নেন উইকেট কিপার মিঠুন। এদিকে একের পর এক উইকেট হারানোর মাঝেই উইলিয়াম ঠিকই লড়াই চালিয়ে যান বুক চিতিয়ে, তুলে নেন দারুণ একটা 50। ডাগআউট থেকে মেলে বাহবা, ব্যাট উঁচিয়ে সেই অভিবাদনের জবাব দেন এই অজি তারকা।
শরীফুলের দারুণ একটা ক্যাচে আফিফের উইকেট তুলে নেন আলিস। আফিফের বিদায়ের পর উইকেটে আসেন মাহিদুল ইসলাম অঙ্কন। উইকেটে এসেই মারকুটে ব্যাটিং দেখান তিনি। শামীম পাটোয়ারির বলে টানা দুইটা ছক্কা হাঁকান। তৃতীয় ছক্কা হাঁকাতে গিয়ে দিয়ে ফেলেন ক্যাচের সুযোগ, সেটা নিতে গিয়েই মারাত্মকভাবে আহত হন পারভেজ ইমন। বেরিয়ে যেতে হয় মাঠ থেকে। শামীম পাটোয়ারির পর শরীফুল ইসলামের ওপরও ঝড় বইয়ে দেন অঙ্কন। শরীফুলের করা 17তম ওভারে হাঁকান তিনটা ছক্কা। দ্রুত রান বাড়তে থাকে খুলনার। ওদিকে বশিষ্ঠও করতে থাকেন দারুণ ব্যাটিং। সব মিলিয়ে চ্যালেঞ্জিং টোটাল খুলনার ঘরে।